আজকের এই অনুষ্ঠান থেকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আন্দোলনে যে সকল শহীদরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের এই নতুন স্বাধীনতা এনে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের অনেক সহযোদ্ধা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, অথচ কিছু রাজনৈতিক দলের বিশেষ কিছু রাজনৈতিক দল তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে এবং তারা শুধু নির্বাচন চায়। কিন্তু আমরা নির্বাচন চাই যৌক্তিক সংস্কার এবং জুলাই গণহত্যায় যারা নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করেছে তাদের বিচারের পর। আশা করি সরিষাবাড়ী উপজেলা এনসিপির আজকের এই ডাকে, কেন্দ্র ঘোষিত এই ডাকে যারা সামিল হয়েছেন তাদেরকে সাথে নিয়ে আমরা এই সরিষাবাড়ী আপামর জনসাধারণকে সাথে নিয়ে আমাদের এই দাবি বাস্তবায়ন করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
এই ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, এই সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, এই ক্ষমতা না জনতা, জনতা জনতা। ধন্যবাদ জনাব রবিউল ভাইকে। এ পর্যায়ে ধন্যবাদ জনাব সুমন শেখ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি সরিষাবাড়ি উপজেলা শাখার যুগ্ম সমন্বয়কারী সরিষাবাড়ির অভিভাবক জনাব আনোয়ারুল কবির সোহাগ ভাই। সোহাগ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় ঘোষিত আজকের মানববন্ধনে জুলাই বিপ্লব করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জুলাই গণহত্যার বিচারের দাবিতে ও সংস্কার সংস্কারের মাধ্যম দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি, গণহত্যার বিচার চাই, সেই বিচারের পরে সংস্কার, তারপর আমরা নির্বাচন চাই।
ঠিক।
ঠিক ঠিক।
আমরা নতুন করে কোনো ফ্যাসিস্ট সরকার দেখতে চাই না। আমরা ফ্যাসিস্ট সরকার নতুন করে উত্থান হতে দেব না। যতদিন আমরা বাংলার মাটিতে আছি, ততদিন আমরা বিপ্লবীর ভাষায় কথা বলবো। বাংলাদেশকে একটি সুন্দর সাবলীল রাষ্ট্র, ইনসাফি রাষ্ট্র হিসেবে কায়েম করবো ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আনোয়ারুল কবির সোহাগ ভাইকে। এ পর্যায়ে
বিএনপি করার লোক তো বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান আছে,
এ পর্যায়ে বক্তব্য
এটা জাতীয় স্লোগানই,
না, জাতীয় স্লোগানই
রাখবেন জাতীয় নাগরিক
কিন্তু এটা
কিন্তু
পার্টি সরিষাবাড়ি উপজেলা শাখার সম্মানিত সদস্য জনাব খুরশেদ আলম ভাই।
একদিকে নিয়ে গেছিল
খুরশেদ আলম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা না জনতা। জনতা জনতা। আজকের এই মানববন্ধন ও আলোচনা সভার সম্মানিত সভাপতি ও আহ্বায়ক ও ছাত্র সমন্বয়কদের বৈষম্য বিরোধী প্রতিনিধির উপস্থিতিতে আমরা যারা উপস্থিত হয়েছি
আর এটা জান না আপনার স্পিচ আছে না আপনার?
হুম
সকলকে সর্বপ্রথম সরিষাবাড়ি উপজেলা শাখার জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখুন আমার ওইটা ডিলিট করবার
আরও যারা অন্যান্য সহযোগী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত
ডরাইতেছ।
ডরাইতেছে না, ডরামো কি
হয়েছেন তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তা আপনি ডরাইতেছেন যে
সেই সাথে সাথে আজকে প্রায় নয় দশটি মাস হয়ে যাচ্ছে, আমরা দেখেছি, আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হয়েছে।
ডরাইলে বহুত আগেই ছেড়ে।
বাংলাদেশের সংসদে সেই স্বাধীনতা যুদ্ধের একটি স্বীকৃতি রয়েছে, কিন্তু দীর্ঘ সতেরো বছরের সেই স্বৈরাচার শাসককে যেই সমস্ত যুবক ছাত্র ভাইরা আন্দোলনের মাধ্যমে তাদেরকে পরাজিত করেছেন, সেই চব্বিশের জুলাই এর আন্দোলন থেকে নিয়ে আগস্ট পর্যন্ত যেই সমস্ত যুবক ভাইয়েরা, ছাত্র জনতা ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই নতুন বাংলাদেশকে স্বাধীন করেছে, এই নতুন স্বাধীনতার সূর্য যারা আমাদেরকে এনে দিয়েছে, সেই জুলাই আন্দোলনের আজ পর্যন্ত কোনো স্বীকৃতি হয় নাই। অনতি বিলম্বে বর্তমান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমরা সরিষাবাড়ি তথা জামালপুরবাসী অনতি বিলম্বে এই জুলাই গণহত্যাকারীদের বিচার জুলাই গণহত্যায় যারা অংশগ্রহণ করেছেন তাদের এই আন্দোলনের স্বীকৃতি অতি বিলম্বে কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আমরা দাবি জানাচ্ছি। সেই সাথে সাথে সরিষাবাড়ি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের দাবি যে আমরাও নির্বাচনমুখী দল এবং আমরাও নির্বাচন চাই, তবে সেই নির্বাচনের প্রাক্কালে মৌলিক সংস্কার করে সরকারের বিভিন্ন দপ্তর যেই সমস্ত কি অসাধু আমলারা রয়েছে সমাজে, বিভিন্ন সচিবালয়ে অসাধু আমলারা রন্ধে রন্ধে।
ওষুধ মোবাইল দিছে।